আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চললাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর বাছাই করা লাক্সারি ফোর পিস ড্রেসগুলো একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। রেগুলার প্রাইস থেকে মিনিমাম দুইশো তিনশো কম পাবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস তো আগে থেকে আমরা দিয়ে থাকি, বাট এখন আমরা রেগুলার যে প্রাইস সেল করি তার থেকেও কম পাচ্ছেন। খুব সুন্দর একটা dress, luxury four piece dress, all over জামায় কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে, জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্টোন বসানো আছে। এবং কালারটা দেখেন কি সুন্দর কালার, একদম মেরুন ড্রাগন কালারের মধ্যে হবে। অনেক বেশি ডিমান্ডিং এই কালারটা। নেক পোর্শন থেকে শুরু করে জামার পোর্শন কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা আছে এবং নিচের দিকে সেম ভাবে কিন্তু এখানে এই যে প্যানেল থেকে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, গোল্ডেন জরি সুতা প্লাস স্টোন বসানো আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে কিন্তু সুন্দর একটা কাজ থাকবে স্লিভসে। বাকি পার্ট দেখিয়ে দিব। ড্রেসগুলো লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস এবং বডি আছে পঞ্চান্ন প্লাস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সিল্কি স্যান্টের একটা কাপড় পাচ্ছেন, ইনারটা ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর। এই কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। ওড়না দেখেন কি সুন্দর ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। এবং সেম ভাবে জামার সাথে ম্যাচ করে কিন্তু গোল্ডেন জরি সুতা প্লাস ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে এবং দুই পাশে কিন্তু ফ্রেল করা আছে। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। আমাদের ভিডিওতে কিন্তু কোনো এডিট নাই, এডিটিং কিন্তু কিচ্ছু নাই, জাস্ট একদম রিয়েলটা পাচ্ছেন, র মোবাইল দিয়ে ভিডিও করা, সেটাই কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে আপলোড করে। সো একদম পিওর প্রোডাক্টগুলি পাচ্ছেন। এটা দেখেন কালারটা দেখেন প্যারট কালারের মধ্যে ভিউয়ার্স, এত সুন্দর লাগছে এই কালারটা, বানিয়ে পড়লে একদম একটা রেডিয়েন্ট টাইপ ভাব দিবে এই কালারটা, খুবই সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি কত, এটা আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস দিয়ে দিব অনলি পনেরোশো নব্বই টাকা ভিউয়ার্স, একদম অফার প্রাইস পনেরোশো নব্বই টাকা ফিক্সড প্রাইস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, এটা হচ্ছে দোপাট্টা। এত কম প্রাইসে আপনার মার্কেট চ্যালেঞ্জ, সারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ আমরা দিচ্ছি মাত্র পনেরোশো নব্বই টাকা দিয়ে, কারণ এই সব ড্রেসের হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আর একটা সুন্দর কালার হচ্ছে এটা সি গ্রিন কালারটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। যার যে কালারটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি দিয়ে থাকি। সো আপনারা ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং, এটা হচ্ছে দোপাট্টা। সেক্ষেত্রে অনলি ডেলিভারি চার্জটা বিকাশ করবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এই যে dress full cash on delivery, কোনো ড্রেসের টাকা কোনো অ্যাডভান্স লাগবে না। সো আপনারা শুধু ডেলিভারি চার্জটা দিয়ে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমরা পরবর্তী কালেকশন চলে যাব। এই যে এই একটা আরেকটা সুন্দর কালার। আর যারা পসিবল শপে চলে আসবেন, যাদের মধ্যে কোনো সমস্যা মনে হবে, কনফিউশন, আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যাবেন। আর একটা সুন্দর ড্রেস দেখেন কি সুন্দর একটা ড্রেস, এই যে পাকিস্তানি ভার্সন ড্রেস, নেকে খুব সুন্দর করে একটা মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে, টার্সেল করা আছে, অল ওভার জামাই কিন্তু খুব সুন্দর করে একটা ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে। খুব সুন্দর ড্রেস, একদম ওয়াটার পেস্ট কালারের মধ্যে হবে, নেকের সাথে ম্যাচ করে নিচের প্যানেলে সেম ভাবে কিন্তু মাল্টি কালার সুতোর কাজ করা, একদম জরি সুতা দিয়ে টার্সেল করা আছে। আর সাথে স্লিভসটা প্লেন থাকবে, বাট একটা জাস্ট সিম্পলি প্লেন থাকবে, প্যানেল থাকবে এবং কিন্তু সুতার কাজ করা আছে, হ্যাঁ ম্যাচিং সুতার কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনারটা কিন্তু অ্যাটাচ করা নাই, এই ইনার প্যান্ট একসাথে দেওয়া আছে, সফট বাটার সিল্কের মধ্যে ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা এবং অল ওভার দুপাট্টা কিন্তু সুতো দিয়ে কাজ করা আছে, একদম নিখুঁত ফিনিশিং কাজ হবে, সুতার কাজ করা আছে, দুই পাশে গোল্ডেন সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র পনেরোশো নব্বই টাকা, এটা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস বিয়াস, মাত্র পনেরোশো নব্বই টাকা দিয়ে দিচ্ছে ড্রেসটা। এবার এই ড্রেসটা দেখাই, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর ড্রেস। এবং দেখেন টোটালি একটা ডিফারেন্ট কালার, ইউনিক কালেকশন দিয়ে আছে, কি সুন্দর করে অল ওভার জামায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, বডিতে ডলার ওয়ার্ক করা আছে, হেভি একটা এমব্রয়ডারি কাজ করা আছে, top to bottom all over gorgeous কাজ করা। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নিচে কাট ওয়ার্ক করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে সুন্দর একটা কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট হবে ইনার ওড়না প্যান্টের কাপড় সব ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে, সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা। ওয়াও, দুপাট্টাতে অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে বিয়াস। প্রাইস থাকছে অনলি অনলি পনেরোশো নব্বই টাকা, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মিষ্টি কালার, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড অফার প্রাইসে দিচ্ছি আমরা। এই দেখেন এই ড্রেস দিচ্ছি মাত্র পনেরোশো নব্বই টাকা দিয়ে, উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস বিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা। সাথে পাবেন ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, জাস্ট নিয়ে মাপ মতো বানিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট বাটার সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার দুপাট্টা কিন্তু হেভি একটা সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস মাত্র পনেরোশো নব্বই টাকা দিচ্ছি, হিসেবে লসের দাম এই ড্রেস। এবার দেখাবো এই সুন্দর আর একটা ড্রেস সুতার কাজের মধ্যে, দুইটার কালার আছে এটার মধ্যে অ্যাভেলেবেল। এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে বিয়াস, খুব সুন্দর, অল ওভার কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে ম্যাচিং সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হেভি প্লাস পার্ল করা আছে, স্টোন করা আছে। খুব সুন্দর একটা ড্রেস, টপ টু বটম অনেক সুন্দর করে একই প্যাটার্নের লাক্সারি কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এবং এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ থাকবে। এটা হচ্ছে আপনার সাথে পাচ্ছেন প্যান্টের কাপড়টা, প্যান্টে কিন্তু প্যানেল দেওয়া আছে, যেটা প্যান্টে প্যানেল দেওয়া আছে। দোপাট্টাটা কিন্তু সুন্দর, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, ম্যাচিং দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর, দুই পাশে লেস করা আছে। প্রাইস থাকছে অনলি পনেরোশো নব্বই টাকা। আর এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারটা দেখিয়ে দিব, প্রাইস সেম মাত্র পনেরোশো নব্বই টাকা পিয়ার্স। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করার জন্য। আর যারা শপে আসবেন, আমি আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন এবং হচ্ছে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, দুই পাশে সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি পনেরোশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না, অবশ্যই অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।